noon ফুড, অনেকেই জানেন নুন একটা ফুড কোম্পানি আছে সৌদি আরবে, ডেলিভারির কাজ। দোকান থেকে খাবার ডেলিভারি করে বাসা বাড়িতে দিয়ে আসবেন। প্রতিদিন পনেরোটা ডেলিভারি, স্যালারি দুই হাজার টাকা, কাফালা করে নেবে এবং থাকার জায়গা দিবে, শুধু খাবারটা আপনার নিজের। মোবাইল হইতে ইন্টারনেট, তেল সব কিছু কোম্পানি দিবে, শুধু আপনার খাবারটা নিজের। যদি কেউ কাফালা হতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্যালারি পাবেন দুই হাজার রিয়াল। আপনি প্রতিদিন পনেরোটা ডেলিভারি, এর উপরে আপনি ডেলিভারি দিতে পারলে দশ টাকা করে আপনি পাবেন স্যালারির পরে। যদি কেউ মনে করেন যে আপনি ভালো বাইক চালাইতে জানেন, আপনার কাছে লাইসেন্স নাই, টেনশন করার কোনো দরকার নেই। কোম্পানি আপনাকে লাইসেন্স, বাইক, মোবাইল, ইন্টারনেট, তেল, আপনার ইন্স্যুরেন্স এবং আকামা এ টু জেড সব কিছু কোম্পানি বানিয়ে দিবে, আপনাকে কাফালা করে নেওয়া হবে। যদি এই কাজে কেউ আগ্রহী থাকেন, সৌদি আরবে বাইক চালাইতে জানেন বা বাইক চালাইবেন চিন্তা ভাবনা করতেছেন, অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার অনেকগুলা বাইক রাইডারের প্রয়োজন, কাজ এবং কাফালা সহ আমি আপনাকে নুন কোম্পানিতে, noon ফুড কোম্পানিতে কাফালা করে দিব। অফিসিয়াল খরচটা আপনাকে দিতে হবে, কাফালা ফ্রি, কোনো টাকা লাগবে না। যদি আপনার দুই কাফালা হয়, এক কাফালার টাকা আপনাকে বহন করতে হবে। আবার অনেকের দেখা গেছে লাইসেন্স আছে দুই কাফালা, তাহলে হয়তো আপনার টাকা দেওয়া লাগবে না। তো সবাই ভালো থাকুন, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন।